আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া আমরা কিভাবে আমাদের ভোটার এলাকাটা পরিবর্তন করব এবং ভোটার এলাকা পরিবর্তন করতে আমাদের কি কি কাগজপত্র লাগবে। তো বন্ধুরা, তো অবশ্যই আপনাদের জন্য আজকে আমার এই ভিডিও যে আপনারা কিভাবে আপনাদের ভোটার এলাকাটা পরিবর্তন করবেন। তো অনেকে দেখা যাচ্ছে যে কি আছে, তারা অবিবাহিত থাকা অবস্থায় বাবার বাড়িতে ভোট তুলছেন, কিন্তু বিয়ের পরে তার ভোটার এলাকাটা পরিবর্তন করে স্বামীর এলাকায় নিয়ে যেতে চাচ্ছেন। তা বন্ধুরা, অনেকে অনেকভাবে ভোগাচ্ছেন। তা বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ভোটার এলাকাটা পরিবর্তন করবেন। তো বন্ধুরা, এজন্য এখানে বলা হচ্ছে ভোটার এলাকা পরিবর্তন করতে কি কি লাগে। এখানে প্রথমত বলা হচ্ছে ভোটার স্থানান্তর করতে যে কাগজপত্র আপনার লাগবে তা হচ্ছে NID form 13। এখানে দেওয়া হচ্ছে, এখানে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে বলা হচ্ছে আবেদনকারীর নাম দিতে হবে, এখানে থানা দিতে হবে, জেলা দিতে হবে, তারপর আবেদনকারীর নামটা দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, বর্তমান যে তালিকাভুক্ত সংক্রান্ত তথ্য আছে সেটা দিতে হবে আপনাদের, যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক সেই এলাকার তথ্য এখানে দিতে হবে, ভোটার নম্বর, ভোটার এলাকার নাম, উপজেলা, থানা, তারপর হচ্ছে এগুলো সবগুলো আপনাদেরকে দিতে হবে। এরপর যে এলাকায় স্থানান্তর জেলা, সিটি কর্পোরেশন বা উপজেলা, আর ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নম্বর, ওয়ার্ড নং, এগুলো সবগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। ডাকঘর দিতে হবে, পোস্ট কোড দিতে হবে এবং 5 নং ক্রমিকে বর্ণিত ঠিকানা যে সময় হইতে অবস্থান করতেন সে সম্পর্কে লিখতে হবে এবং স্থানান্তর কারণ, কি কারণে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চাচ্ছেন সেটা ভোটারটা পরিবর্তন করতে চাচ্ছেন। এরপরে বলা হচ্ছে আপনার আবেদনকারী শনাক্তকারী স্বাক্ষর এখানে দিতে হবে আপনাদের, এবং আবেদনকারী স্বাক্ষর বা টিপসই যে কোনো একটা দিলে হবে। যারা স্বাক্ষর দিতে পারেন না তারা এখানে টিপসই দেবেন। এরপরে বলা হচ্ছে সেক্ষেত্রে আপনাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ঠিকানা এগুলো কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, কি কি কাগজপত্র লাগবে এবার আপনাদেরকে জানাবো। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে আপনাদের প্রথমত। এরপর লাগবে যে এলাকায় স্থানান্তর হবে সেই এলাকার নাগরিকত্ব সনদ লাগবে, বিদ্যুৎ, পানি বিল, ট্যাক্স রসিদ, বাড়ি ভাড়া প্রমাণপত্র যে কোনো একটা কপির ফটোকপি দিতে হবে। ফরম 13 এর দ্বিতীয় পৃষ্ঠায় শনাক্তকারী হিসাবে সংশ্লিষ্ট এলাকার ওয়ার্ড কাউন্সিলর, চেয়ারম্যান, জনপ্রতিনিধির NID নম্বর সহ নাম, স্বাক্ষর ও সিল থাকতে হবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।